আজকে বানাবো সর্ষা পটল। হলুদ, লবণ, তেল দিলাম, তারপর পটলগুলো ছেড়ে দিলাম। আজকে হবে সর্ষা পটল। সর্ষে আছে, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু আদা দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম। ভালো করে বেটে নেবো। ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নেবো। একটু সাদা জিরা দিয়ে দিলাম। বাটা হয়ে গেছে, সরষে বাটাটা তুলে নিলাম। সরষে বাটাটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, একটুখানি জল দিলাম। একটু কষানো হয়ে গেলে তারপর পটলগুলো ছেড়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, পটলগুলো ছেড়ে দিলাম। মতন একটু জল দিয়ে দিলাম। এবার ফুটে গেলে নামিয়ে ফেলবো। চিনি দিলাম। নামিয়ে ফেললাম।